সর্বনাশ, বৈশাখ মাসের এক তারিখ আয়া পড়ছে, টেহা দেওয়ার নামে খবর নাই। সব কলকাতাটা লয়ে বাইরে রে নাম কই রে।
এই তো আয়া পড়ছি ভাই, হিসাবের খাতা লয়ে আয়া পড়ছি
সর্বনাশ, এই গ্রামের মাঝে যে অত টেহা সুদে লাগাইলাম, এই টেহাটার হিসাব কিতাব লইতে হইব। আজাই টেহাটাকে উড়াই।
ভাই। আইন যায় টুটি মেরে গেছে থাকে টিয়া উঠাই গা।
কি এর বেড়া টুডি মারি লাগবে মানুষের, দুইটা বস্তা ল, সুদের টেহা যদি না দেয় তাহলে বস্তা বিটটা বইটা লয়ে ঘুরুম।
ভাই এত তো দেয়া মারা ছাড়া দিয়েছেন সুদার টিয়া, একটা বাড়ি হতাছেন না কি লেগে?
সর্বনাশ, বদমাইশ কি কস তুই? আমি যদি এটা বাড়িঘর করে লাই টেহা দে, এই সুদের টেহা লাগাই কেমনে মানুষের কাছে?
ভাই লাখ করুন গে, বালা করে বড় একটা বাড়ি বানায়া বাড়ি মানে লেগে দিবেন সুদার বিলা।
সর্বনাশ, আমার একটু জ্ঞান দিস না। তোর বাড়ির মাঝে গেলে এক সুদের বাড়ি, আমার ইস না, আমার জ্ঞান যদি তোর হইতো তে তো আমার ফেটের মতো তোরও ফেটটা মুড়া হইতো। আমার লগে
এ ঘর বাড়িটা লাগায় যাই গা, বৈশাখ মাস হচ্ছে, কাজ কাম তো করতে হইব, সুদুলারে তো টেহা উহা দিতে হইব। ইটানে যে ওইটান ইটান আমার বস্তা দমাই লাইতানে। হ্যাঁ এ কাম ডাকে পড়ি
আছে দেখি অপূর্বর বাড়িটা, অপূর্বর ডাক দে।
অপূর্ব, ও অপূর্ব,
সুদের কথা সামসার কথা উনা যাইতাছে, এখন আমি কি করি? হ্যাঁ
ওই বাড়ি দরকার লাগে টিয়া না দিলে তোর বউ লয়ে যাই বঙ্কা, আমি টিয়াটা দিলাই।
আরে কি তুই বউ নিতে গে, বউ নিলে আমি না ও বাড়ি।
বইলো গেন্দা নানি বাড়িতে গেছে বেড়াইতো।
সর্বনাশ, সে কি কাজটার কাজটা টেহা দিয়ে বইরে এর বউ এর বাহের বাদ পাঠাই দিছে। এই সালা ধর, এর বস্তার ভিতরে বলিলাম।
ভাই টেহা হইছে তো বৈশাখ মাসে দেওয়ার কথা।
সর্বনাশ, বৈশাখ মাসের চার ঘন্টা গেছে গে বেশি হইয়া। এই এরা ধরেলাম, ধরে বস্তার ভিতরে আমাইলাম।
হ্যাঁ টিয়া দিবি না বউ দিবি? হ্যাঁ তোর বউ আ, তোর তোর বউ ওর ভিতরে লয়ে মা। হ্যাঁ
ভাই টেহা দি কিছুদিন পরে দেই।
কি আর কিছুদিন পরে দিতে তুই অঙ্কা দে না, তোর অঙ্ক খুব বাম
আরে মারিস না, মারিস না, মারিস না।
ওক করে আমি জানতাম না, নীল গেলাম ওক করে
এই সারছে সারছে, তুই আর কাটটা ভাঙি লাগে।
ওক করে খুব পেলাম নীল গেলাম দম করে তোর বাপের টিয়া
এই ফাড়া, এটা আমার বাপের টেহা না, তোর বাপের টেহা দেখতে যুক্তি হইলি কি?
টিয়া তান্নের বাপের টিয়া ওই লাখ টাকা বেশি উঠিয়ে থাকা।
ফাটার ঘরের ফাটা এইভাবে যে মানুষের মারস, আমার সুদের টেহা দিব বেশি ভাই টেহা।
আমি টেহা দিতাম না, আমি বিচার দহুম সালিশ দহুম, আমি এসব এত টেহা বেশি ভাই।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, না না আর কান্দিস না, কান্দিস না,
এই টিয়া দে।
না ভাই আমি টেহা দিতাম না,
কান্দিস না, কান্দিস না।
আছে
হাই সর্বনাশ, এমন হলে তুই মানুষ অনুসারে মারিস না, তুই আমার সুদের টেহা দিত না। এই সুদের টেহা দিন জ্বালায়ও না, জ্বালায়ও, সুদের টেহা দিন জ্বালায়ও।
না ভাই আমি টেহা দিতাম না।
আরেকটা দরজা, ওই যে ইয়ের তো হ্যাঁ বকুলের বকুলের দরজায়।
এই দেখছে কাতার এতে কত ভাই?
ভাই এতে তো আটশো টাকা ভাই।
আটশো। আরে সুদ আসলে কত ভাই দে দেখ।
সুদ আসলে মিলে ভাই চার হাজার টিয়া।
তো তো চার হাজার টাকা হলে তো বড়ি দাম ওই জায়গা।
বড়ির দাম যেমন আছে বারো হাজার টিয়া।
আরে বড়ি দাম বারো হাজার টেহাতে তো টেহা দিছে না।
এই বড়ি নিতে না না তোমার
এ আরে ঘন্টা ঘন্টা দুই হাজার হলে পারবো তা হইতো না আঞ্জা হইলে।
সব কিছু কথা শুনতাছি তোরা সুদে টেহা আইবে টেহা দিবে আমার বড়ির ওজন নজর দেশ করে বড়ি লয়ে গেল বাইন্দে তুই আম।
এই সুদের টেহা এখন দিবি আমার টেহা, তুই কিভাবে তুই গালাগালিস করতেছস? ওহন দে আমার টেহা, নাইলে করে খুব পেলাম।
আরে সুদ আরে সুদ কারা সুদে টাকা তো দিবা আমার বড়ির ওজন নজর দেশ করে সুদ কারা
আক্কার গাড়ি অ্যালবাম।
তো আমার টেহা দিয়ালা,
টেহা আইবে টেহা দেব আমার বড়ির ওজন নজর দেশ করে সুদ কারা সুদে টেহা পাইবে টেহা নিবেন
টিয়া দিন টিয়া দিন টিয়া দিন টিয়া দিন
টেহা দিয়ালা, টেহা দিলা,
গেলাম যদি আমার বড়ির ওজন নজর বড়ির লগে বাইন্দে বাইন্দে তুই আম দিগলা তুই আম বড়ির লগে দিগলা তুই আম আমার বড়ির ওজন নজর দেখে রে এটা টেহা।
টিয়া দিন চার হাজার টিয়া ভাই দিলেন যাই আমরা। এক খুব পাইলাম জ্ঞান দিগলা
টেহা দিলা,
এই সুদ কারা
দিতাম হ্যাঁ দিগলা দেব
টেহা দিলা, তোর তো যাই গে
এই সুদ কারার সামসা তুই সুদ কারার সামসা তুই সামসা মানুষ করে রে সুদ কারার ফেস করছ যাকে যাকে নাহলে বড়ির লগে বাইন্দে ঘাস খাওয়াই করলাম যাকে করলাম
বাচ্চারা গাড়ি অ্যালবাম দিদা
না, এখন টেহা দিবি,
টিয়া টিয়া দিন।
যাকে
এখন টেহা।
তুই তো টেহা পাইবে টেহা নিবি আমার।
আদাইকে আদাইকে সব বোনাসে মারে লাইলো, সুদের টেহা দরকার নাই, আর সুদ খাইতাম না, সুদের টেহা লাগাইতাম না, সব বোনাস করছে আজকে মারে লাইলো দুটারে গাই দিল,
আমনে কই আমনে দিতে চলে অনুমতি দিতে না না যার গাড়ি লালাম।
গাই দিল। আরে বেক কল আমি হিদ লাগে কইছি, ওহন তুই আমার যে মারছে তুই তো দেখছস না, তুই ধরলি না।
আমনে আমনে কইছেন যে আমি আর মারতাম, আমি এর লগে কুদ যেতে আছি কথায় আমার মাইল লইছে তোমার মাইল লইছে যাওয়াল্লা ভালো হইছে অঙ্কা।
আর সুদের টেহা খাইতাম না, সব বোনাস আজকে মারে লাইলো, গাই লাইলো আজকে।